সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান জ্যোতিষ্কমণ্ডলীকে বলা হয় সৌরজগৎ। পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে এ মতবাদ প্রথম প্রমাণ করেন কে? গ্যালিলিও। সূর্য সৌরজগতের কেন্দ্রে অবস্থিত এবং পৃথিবী সূর্যের চতুর্দিকে পরিভ্রমণ করিতেছে, এই তত্ত্ব দিয়েছিলেন কে? কোপার্নিকাস। সূর্যপৃষ্ঠের উত্তাপ কত? 6000 ডিগ্রি সেলসিয়াস। সূর্যের আয়তন পৃথিবী অপেক্ষা কত গুণ বড়? 1.3 মিলিয়ন বড়। সূর্য চন্দ্র অপেক্ষা কত গুণ বড়? 2 কোটি 60 লক্ষ গুণ। সূর্যের নিজ অক্ষের উপর একবার আবর্তন করতে সময় লাগে 25 দিন। সূর্যের মধ্যে কোন মৌলিক গ্যাস বেশি রয়েছে? হাইড্রোজেন। সৌরজগতের কয়টি গ্রহ আছে? 8টি। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? বুধ। সৌরজগতের কোন গ্রহের সূর্যকে প্রদক্ষিণ করতে সবচেয়ে কম সময় লাগে? বুধ। কোন গ্রহের কোনো চাঁদ নেই? বুধ। কোন গ্রহের একটি উপগ্রহ নেই? শুক্র। কোন গ্রহের তাপমাত্রা তুলনামূলকভাবে অধিক? শুক্র। পৃথিবীর যমজ নামে পরিচিত কোন গ্রহ? শুক্র। শুক্র গ্রহের অপর নাম কি? শুকতারা বা সন্ধ্যাতারা। পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। পৃথিবী প্রকৃতপক্ষে একটি অভিগত গোলক। পৃথিবী সৌরজগতের কত নম্বর গ্রহ? তৃতীয়। পৃথিবীর ব্যাস আনুমানিক কত? 8000 মাইল। পৃথিবীর ব্যাসার্ধ কত? 6434 কিলোমিটার। পৃথিবীর পরিধি কত? 25,000 মাইল। পৃথিবী হতে সূর্যের গড় দূরত্ব কত? 15 কোটি কিলোমিটার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 150 মিলিয়ন কিলোমিটার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 93 মিলিয়ন মাইল। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে? 8.32 মিনিট।